এই মুহূর্তে যে খবরে চোখ রাখবো, বাগডোগরা নকশালবাড়ি এলাকায় শিবের মাথায় জল ঢালতে যাবার সময় স্করপিও গাড়ির ধাক্কায় মৃত্যু হলো বেশ কয়েকজন পুণ্যার্থীর। এই ঘটনায় রীতিমতো শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। জানা গিয়েছে, রাস্তা দিয়ে যাওয়া পরপর 10 জন পুণ্যার্থীদের ধাক্কা মেরে রাস্তার পাশে নয়নজুলিতে পড়ে যায় স্করপিও গাড়ি। এর জেরে ঘটনাস্থলে মৃত্যু হয় বেশ কয়েকজনের। তৎক্ষণাৎ ঘটনাস্থলে ছুটে এসে আহতদের উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন দমকল বাহিনী ও স্থানীয় প্রশাসন। এলাকাবাসীর অনুমান, স্করপিও গাড়িটির চালক ঘুমিয়ে পড়ার কারণেই এমন দুর্ঘটনা ঘটেছে। ইতিমধ্যেই দুর্ঘটনার কারণ জানতে তদন্ত শুরু করেছে পুলিশ।
হয়েছিল কাকা, কখন কোথায় যাচ্ছিলেন আপনারা?
আমরা যাচ্ছি এই যে জঙ্গলি বাবা।
হ্যাঁ।
সবাই লাইন করে যাচ্ছি কাছে কাঁচা রাস্তায় দিয়ে। যাইতে যাইতে গাড়িটা, ওই গাড়িটা স্পিডে, ফুল স্পিডে আসলো।
হ্যাঁ।
আসার পরে আমরা তিনজন একটু পিছনে ছিলাম। তারপরে এদেরকে ঠায় ঠায় করে মেরে দিল, পোল খুঁটি ওগুলো ভেঙে দিল। ভেঙে দেওয়ার পর দেখতেছি সবাই ডেড, কেউ জিন্দা নেই।
কজন মারা গেছে?
এখানে পাঁচজন মারা গেছে।
পাঁচজন?
পাঁচজন, পাঁচজন ওপেন ডেড।
আর ওই গাড়ির মধ্যে কেউ মারা গেছে?
গাড়ির মধ্যে কেউ মারা যায়নি, ওরা পালিয়ে গেছে।
পালাই গেছে। আপনারা কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা বাড়ি থেকেই কাছে বাড়ি, মোটামুটি 4 কিলো 5 কিলোমিটার।
জায়গার নাম কি?
আমার হাউদি জোত।
জায়গার নাম?
হাউদি জোত।
হাউদি জোত। আর দানাগজের ছিল লোক?
দানাগজে না, ওটা দানাগজ সব
হাউদি জোতে। কতজন ছিলেন টোটাল আপনারা হেডে?
ওটা মোটামুটি 10 জন।
পাঁচজন পেছনে ছিল, সামনে 10-12, 10 জন মতন ছিল, আটজন ছিল। আটজনের মধ্যে দুইজন বাঁচে গেছে, আর ছয়জন পুরো স্পট ডেড হয়ে গেছে। ওই দুইজন মানে জল খাইতে গেছে বলে ওরাও বাঁচে গেছে, বাপ বেটায়। ঘটনাটা ইয়ে বলিবম যাচ্ছিল জঙ্গলি বাবা, বাগডোগরা জঙ্গলি বাবা যাচ্ছিল। তো জঙ্গলি বাবা যাওয়ার সময় বাগডোগরা ইয়া মুনি, হাঁসখাওয়া মুনি মোড়ে গ্রাম বাগডোগরার মাঝখানে, হাঁসগড়ের মাঝখানে। মুনিমা।
কোন জায়গায় কি গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে?
এই স্করপিও দিয়ে, স্করপিও দিয়ে।
কজন মারা গেছে?
ছয়জন মারা গেছে আর দুইজন ভালো আছে।
ওই গাড়িটি কোথায়, স্করপিওটা কোথা থেকে আসছে?
ওরা ওটা সিকিমের ছিল।
সিকিমের ছিল।
হ্যাঁ, জঙ্গলি বাবা থেকে, ওরা বাবাধাম থেকে আসতেছিল।
যেহেতু আমাদের এলাকা মহকুমা এলাকা, সকালবেলায় খবর পেয়েছি নিউজের মাধ্যমে, আপনাদের নিউজের মাধ্যমে খবরটা পেয়েছি। তার সাথে সাথে আশেপাশের লোকজন আমাদের ফোনও করেছেন। তো তাড়াতাড়ি করে এসে দেখি তো ওখানে ছয়জন একদম আমাদের নিজের লোক, বলতেও খারাপ লাগছে খুব। বাচ্চারা কম বয়সের সবাই, একজন ছিল একটু বেশি বয়স। ছয়জন মারা গেছে, স্পট ডেড একদম। আরও দুজন ইনজোর্ড হয়েছেন, ওনারা খুব ভালো কাজ করেছেন, ওনারা সাথে সাথে মেডিকেলে নিয়ে এসছেন। আর ওই গাড়িটায়, ওটা সিক্কিমের গাড়ি, তো সিক্কিমের গাড়ি থেকে একজন মারা গেছেন।
টোটাল তাহলে কয়জন?
টোটাল সাতজন।
আর আহত?
আহত দুইজন আছে আমাদের এলাকার।
আর সিকিমের গাড়ির কেউ আহত?
ওনার গাড়ির থেকে আহত জানা যায়নি এখনও।
কি বিহার থেকে আসছে?
বিহার থেকে, বাবাধাম থেকে।
বাবাধাম করে ফিরছিল?
হ্যাঁ, আর এরা আমাদের ছেলেমেয়েরা, আমাদের এলাকার ছেলেমেয়েরা জঙ্গলি বাবা মন্দিরে জল দিতে যাচ্ছিল, হেঁটে যাচ্ছিল।
হেঁটে যাচ্ছিল ওরা। কি হবে তাহলে, মানে গাড়ি
মানে গাড়িটা এত স্পিডে ছিল, মানে জানা যাচ্ছে যে এত স্পিডে ছিল, তাদের কি ব্যালেন্স ক্ষয়ে গেছে নাকি ওরা ঘুমের মধ্যেই ছিল, এটা বলা খুব মুশকিল। এটা এইভাবে করেই অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে।
মানে এদের কি চিকিৎসার ব্যবস্থা?
না, চিকিৎসার আমরা সবসময়, আমরা মহকুমা, আমাদের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় পাশে থাকেন, আমরাও পাশে আছি। ওনাদের পরিবারের পাশে আমরা সবসময় থাকব, দেখব কি ব্যবস্থা করে দেওয়া যায়, ভালো ব্যবস্থা। আর ট্রিটমেন্টের যে আছেন ইনারা, এখন প্রিন্সিপাল সাহেব আসেননি এখনও, আসলেন ওনার সাথে কথা বলে ভালো একটা।
এদেরকে একই পরিবারের তিনজন, অন্য একটা পরিবারের দুজন, এরকম আছে কি?
হ্যাঁ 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 হ্যাঁ, এরকমই শোনা যাচ্ছে। দাদা বলুন না আপনি।
একই পরিবারে দুজন আছে, দুইজন আছে।
একে পরিবারের দুজন আছে।
আর একটা পরিবারের তিনজন।
এক পরিবারে তিনজন আছে, এক পরিবারে দুইজন,
এর আগে এই যে।
দুজন, আর কম বয়সের ছেলেরা, মানে এটা খুব খারাপ লাগছে, কম বয়স যেহেতু, যুব একদম ইয়াং ছেলেরা, আর দুজন এখনও ইনজোর্ড আছেন।
আর একটা পরিবারে একজন।
তো যাই হোক, আমরা ব্যবস্থা ভালো দেখছি কিভাবে ভালো ট্রিটমেন্ট করা যায়।
তা আবার বাবার একটাই করেছে।
আর যারা মৃত্যু হয়ে গেছে ওদের তো আর ফিরিয়ে আনা যাবে না, ওনাদের পরিবারের পাশে কিভাবে দাঁড়ানো যাবে আমরা মহকুমার থেকে একদম সরাসরি আমরা সাহায্য করব ওনাদের।
একটা ছেলে।
ব্যুরো রিপোর্ট, 24 ঘন্টা লাইভ। কাজ খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।